আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে একটি মজার ভিডিও নিয়ে আসছি, একটি চমৎকার ভিডিওই বলা যাবে, কারণ আমাদের যে একটা প্রবলেম, আমরা Ai file শাটার স্টকে অ্যাপ্রুভ করাইতে পারছি না। কেন পারছি না, কোন কোয়ালিটিতে করলে অ্যাপ্রুভ হবে, এই টেকনিকটা কিন্তু সবাই বলে না। সবাই দেখায় যে এভাবে এভাবে করবেন, কিন্তু সবাই হচ্ছে না। কেন হচ্ছে না, এই বিষয় নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনিও পারবেন। তাহলে চলুন আমরা শুরু করি আজকের ভিডিওটা। তে আমরা এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটা দেখেন আমার কিন্তু এখানে অলরেডি অনেক কয়টা ভিডিও আছে। প্রত্যেকটা ভিডিও এই যে শাটার স্টকে এই এরোর ডিজাইনগুলো নিজে তৈরি করতে পারবেন। হ্যাঁ, এখানে দেখেন এই যে লাইন আর্ট নিজে তৈরি করতে পারবেন, এগুলা কিন্তু দিছি। তো এই ভিডিওগুলা করে, এই দিয়ে এই ডিজাইনগুলা করে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টটা অনেক র্যাঙ্ক করতে পারবেন। অ্যাকাউন্ট র্যাঙ্ক না করলে আপনার ডিজাইন কিন্তু অ্যাপ্রুভ হবে না। হ্যাঁ, কিছু ডিজাইন অবশ্যই উঠাইতে হবে। এখানে লাইভ ক্লাস আমরা কিন্তু নিচ্ছি, ফ্রিতেই আপনাকে ক্লাসগুলা দেওয়া হচ্ছে। তারপরে এখানে আরো অনেকগুলা বিষয় আছে freepik এর। হ্যাঁ, এই যে ক্যানভার বিষয়গুলো আছে, যদি কারো ক্যানভা লাগে আমার কাছ থেকে নেবেন, 3-6 মাসের জন্য 50 টাকায় রিপ্লেস গ্যারান্টি পাবেন। তো এখান থেকে যদি আমি 50 করে দিই, দেখেন এখানে আরো কিছু ভিডিও আছে, আমরা সামনে যাব, একটু ধৈর্য ধরেন। হ্যাঁ, ফ্রি এআই নিয়ে একটা ভিডিও দিছি, এটাও আপনি দেখতে পারেন। আরো অনেকগুলা ভিডিও আছে, দেখেন এখানে শাটার স্টকে একদিনেই ভিডিও অ্যাপ্রুভ, আপনি ভিডিও বানাইতে পারেন। হ্যাঁ, এখানে এক ক্লিকে ক্যালেন্ডার, এখানে কিন্তু অনেক ভিডিও আছে, এগুলো কিন্তু দেখে নেবেন। হ্যাঁ, এখান থেকে অনেক কিছু শিকার আছে। তো আমি উপরে চলে যাচ্ছি, এখানে আরেকটা ভিডিও আছে, এইটা হচ্ছে এই যে ভিডিওটা not AI, আপনি ম্যানুয়ালি ভিডিও তৈরি করতে পারবেন, adobestock shutterstock এ upload করতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। ঠিক আছে, তা আমরা এখন চলে যাব আমাদের যে মূল কাজ সেখানে। তা আমি এটা ম্যানেজ করে রাখলাম, এখান থেকে ম্যানেজ করে আমি চলে যাচ্ছি আমাদের যে রিক্রাফ এআই আছে, সেই রিক্রাফ এআই থেকে আমি আজকে তৈরি করব। একদমই নিউভাবে রিক্রাফটা ওপেন করতেছি, সবাই মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিও যদি কেউ টেনে টেনে দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস্টেক করবেন, যে মিস্টেকটা আপনি আবারও সেই ভুলের মধ্যেই পড়বেন যদি মিস্টেক করেন। টেনে টেনে দেখেন, আপনারা ভিডিও দেখেন আমি জানি, তো দেখেন আপনাদের যদি ভালো লাগে দেখবেন, যেভাবে সুবিধা হয় সেভাবেই দেখেন, আমার কোনো আপত্তি নাই। তবে আমার আপত্তি হচ্ছে ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আজকে shutterstock অ্যাকাউন্ট থেকে আপনি হবেন সাকসেস, এটা 100% গ্যারান্টি। তো আমি এখান থেকে রিক্রাফট থেকে ক্রিয়েট এ নিউ প্রজেক্টে ক্লিক করব। একটা মজার বিষয় আছে যে সামনে বিষয়টা দেখলেই বুঝতে পারবেন। হয়তো আমরা ছোটোখাটো যে জিনিসগুলো থাকে এটা কিন্তু পারি, হয়তো শিওর জানি না, হ্যাঁ এটাই আজকে আমরা দেখানো হবে। তো এখান থেকে চারটা প্রসেস আছে, আমরা চলে যাব ইমেজে। ইমেজ থেকে আমরা চলে যাব কোথায়? ইমেজ থেকে আমরা চলে যাব ভেক্টরে। ভেক্টরের জন্য এই যে ইমেজে যে বিড়ালের মতো এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে অল মুড এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে টু রিক্রাফট বি টু তে ক্লিক করবেন। বি টু তে ক্লিক করার পরে এই ডিজাইনটা নিতে হবে। আমি কিন্তু আবারও বলতেছি, অন্য কোনো ডিজাইন নেওয়ার কোনো চেষ্টা করবেন না, এটা নেবেন। আপনি যদি ফ্রিতেও ব্যবহার করেন কোনো সমস্যা নাই, shutterstock এর জন্য শুধু প্রসেসটা বলতেছি, অন্য কোনো সাইটের জন্য ফ্রি চলবে না। হ্যাঁ, আপনি shutterstock এ এই রিক্রাফট বলেন আর আদার যাই বলেন, যে কোনো জায়গা থেকে নিয়ে কাজ করতে পারবেন, খুব একটা সমস্যা হওয়ার কথা না। তা আজকে এই যে বিষয়টা আমি দেখাচ্ছি এটা দেখেন, এই অ্যাপ্লাইয়ে ক্লিক করবেন। অ্যাপ্লাইয়ে ক্লিক করার পরে এখানে একটা ঘর আসবে। ঘরে আসার পরে এখানে আপনারা সাইজ দিবেন 4000, এখানেও দিবেন 4000। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক ওইভাবে যদি আপনি কাজ করেন 100% আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার এ এর ঝামেলা আসবে না। তা এইখানে 4000 4000 দেওয়ার পরে এইখানে কি করবেন, এইখানে আপনি 4 দিবেন। আপনার তো 4 আসবে না, দুইটাই থাকবে, সমস্যা নাই, দুই রাখবেন। আর এই কোয়ালিটিটা আপনি এখান থেকে মিডিয়াম দিয়ে দিবেন অথবা হাই দিয়ে দিবেন। দেওয়ার পরে এইখানে আপনার যে কাঙ্ক্ষিত এই প্রমটা এটা এখানে দিয়ে দিবেন। এই প্রমটা দিয়ে আপনি এখানে জেনারেট করবেন। তো জেনারেটটা করার জন্য দেখেন এখানে রিক্রাফে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার ডিজাইনগুলি তৈরি হবে। হ্যাঁ, তৈরি হওয়ার পরে আমি বিষয়টা আপনাদেরকে দেখাই দিব ফুললি যে কিভাবে কি করবেন, এ টু জেড বিষয়টা দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না, টানাটানি করবেন না, তাহলে কিন্তু মিস্টেক করবেন, যে মিস্টেকটার কারণে আপনার এই ফাইলগুলা অ্যাপ্রুভ হবে না। তো আমি এখান থেকে একটা একটা করে ডাউনলোড করব। তো দেখেন এটাকে আমরা ডাউনলোড করতেছি, জেপিজি ডাউনলোড করব, এসভিজি না, জেপিজি করলাম, এটাকেও নিলাম, এখান থেকে জেপিজি করলাম দুইটা, এখান থেকে আরেকটা নিলাম, এটাও আমরা জেপিজি নিব, এটাকে আরেকটা নিলাম, এখান থেকেও আমরা এটাও জেপিজি নিব। তো আমরা চারটাকেই এখান থেকে নিয়ে নিলাম। এখন এই চারটাকে নেওয়ার পরে এইখানে যে আরেকটা বিষয় আছে, আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি, আমি একটু গড্ডা ছোট করে নিচ্ছি, বেশি বড় হয়ে গেছে, ছোট হোক, ছোট হইলে সমস্যা নাই, একই প্রসেস আসবে। দেখেন একটু ছোট হয়েছে, হ্যাঁ। এখন এখানে আবার 4 করে দিলাম, আরো 4টা আমরা এখান থেকে নিব। কেন নিব, কি কারণে নিচ্ছি, এই জিনিসটা কিন্তু সামনে ক্লিয়ার হবেন। তা আমি আবারও রিপ্লেস দিচ্ছি, একটু ধৈর্য ধরেন। ধৈর্য ধরে একটা ভিডিও যদি আপনি আধা ঘন্টা দেখেন তাতে কোনো লস হবে না। কেন? আপনি তো ভিডিও অনেক দেখছেন, জীবনে কম দেখেন নাই, কিন্তু সাকসেস তো হতে পারেন নাই। কেন অ্যাপ্রুভ হচ্ছে না? আজকে ভিডিও দেখার পরে অ্যাপ্রুভ হবে, 100% গ্যারান্টি। তো এটাকেও আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি, সবকটাই আমি এখান থেকে ডাউনলোড করে নিব। তারপরে এখান থেকে আমরা বাছাই করব, বাছাই করে যে পয়েন্টগুলি দলা করব সেটি আমরা ফাইলটা তৈরি করব। দেখবেন ফাইল অ্যাপ্রুভ কিভাবে হয়। দেখেন আমি সবগুলাই নিয়ে নিচ্ছি, 8টা ইমেজ নিয়ে নিচ্ছি। এখন আমি চলে যাব সরাসরি এখান থেকে বের হলাম, বের হওয়ার পরে এখন আমি চলে যাব সরাসরি কোথায়, এই যে আমাদের এআই Adobe Illustrator, একটু মাইনাস করে নিচ্ছি। এখন যারা নতুন তারা কিন্তু হতাশ হওয়ার কিছু নাই, এখান থেকে নতুন একটা ফাইল নিতে পারেন। যেমন এই যে আপনি ঢোকার পরে এটা তো আমরা পারি নাকি, মোটামুটি যারা কাজ করি এটা কিন্তু পারি। যেমন ফাইল থেকে ক্লিক করে নিউ ফাইলে ক্লিক করলেই এখানে একটা হার্ডবোর্ড আসবে, 4000 বাই আপনি কত কত সাইজ নেবেন, কয়টা ফাইল দিবেন, এটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার, তাই না? আপনি সাইজ নিতে 4000 বা 4-এর নিচে কোনো অপশনই নাই, 4 তো নিতেই হবে। তো 4 2663 আমি এটা দিচ্ছি, যেহেতু এখানে একটা সেট হিসাবে তৈরি করব, 6টা দিব মিনিমাম। তো 6টা দিতে হলে আমাদের একটু লম্বা সাইজ নিতে হবে। তো লম্বা সাইজ নেওয়ার জন্য এখানে সাইজটা কমায় দিছি, 2663 পিক্সেল, 8 জিবি কালার মোড, 300 PPI high, এখানে ডিফল্ট, এটা দেখলে হবে। ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে একটা হার্ডবোর্ড চলে আসবে। তো এই হার্ডবোর্ডটাতেই আমি কাজটা করব। কাজটা করার পরে যে বিষয়টা আপনি দেখবেন কীরকম হয়। এখানে ফাইলে ক্লিক করবেন, ফাইলে ক্লিক করার পরে এখানে প্লেসে ক্লিক করবেন। প্লেসে ক্লিক করার পরে এই যে আমরা একটু আগে যে ডাউনলোড করলাম, এই কয়টা কি আমরা নিব, এই যে এই 8টাকেই নিব। এই 8টার থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফাইলগুলা রেডি করব। তো এটা দেওয়ার পরে ট্রেসে ক্লিক করলাম। এখন আসেন, এখন কিন্তু এখানে আমাদের ফাইলগুলা চলে আসে। দেখেন এই যে আমার কাট চার্টের মধ্যে 8টা ফাইল আছে, দেখেন এই যে 8 লেখা আছে। তো এখান থেকে ধরে এভাবে টান দিবেন, একটা দিলাম, আবারও এখান থেকে টান দিলাম, একবারে সবটি একখানেই রাখলাম। হ্যাঁ, সবটি আমি এখানেই রাখবো। রাখার পরে আমি অন্য অন্য জায়গায় ট্রান্সফার করব, যাই করব, এখানে সবটি আমি একটার উপর আরেকটা রাখতেছি। হ্যাঁ, আপনি আপনার সুবিধা মতো এভাবে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, এখন দেখেন এই যে ফাইলটা ডাউনলোড করলাম, এই ফাইলটা কেমন হয়েছে এই জিনিসটা যদি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। আর যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু ফাইল অ্যাপ্রুভ হবে না। এই যে ফাইলটা আছে, এই ফাইলটা কিন্তু আমাদের অ্যাপ্রুভ হবে না। কেন হবে না? এটার মধ্যে কোনো প্রকার কোনো জায়গায় আলাদা কোনো অপশন নাই, এটা জাবরা জাবরা হয়ে গেছে, এটা কিন্তু একেবারে বাতিল, এটাকে এখান থেকে বিদায় করে দিলাম। এখন আরেকটা আনি, আনার পরে এটা দেখি কিরকম আছে। এটাও দেখেন কোথাও কোনো কিছু নাই, সবটি জাবরা জাবরা, এটাও বাতিল। এখন এখান থেকে আরেকটা আনি, আরেকটা আনার পরে দেখেন এই যে একটা অংশ আলাদা আছে, এই একটা অংশ আলাদা আছে, এই যে একটা অংশ আলাদা আছে, এইটার থেকে আমরা কয়েকটা ফাইল নিব। আচ্ছা, এটা এখানে রাখলাম। এখন এইখান থেকে আমরা আরেকটা ফোল্ডার নিচ্ছি। ভিডিওটা একটু বড় হবে বোঝার জন্য, আমি যদি ভিডিওটা বানাইতে চাই নিজের জন্য 10 মিনিটই শেষ করে ফেলাবো, কিন্তু আপনাকে দেখানো বোঝানোর জন্য একটু সময় লাগবে। তো এটাকে নিলাম, এটা আরেকটা আছে, দেখি সবগুলাই দেখি কোনটার মধ্যে কিরকম আছে। হ্যাঁ, তারপরে আমরা এগুলাকে একটা একটা করে ট্রেসিং করব আর আস্তে আস্তে কাজটা করব। তো এখানে এটা রাখলাম, এখানে এটা রাখলাম, হ্যাঁ এটা রাখলাম। এখন এখান থেকে আমরা কোনটা কোনটা নিব দেখেন, এটাকে এখানে রাখার পরে আমরা দুইটাকে ট্রেসিং করব। এই ট্রেসিং এর উপরে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, যে বিষয়টা আপনি যদি মিস্টেক করেন তাহলে আপনার সব ভিডিও যতক্ষণ দেখছেন সবটাই মিস্টেক হয়ে যাবে। তো এই যে আমরা প্রথমে এটাকে ট্রেসিং করব, এটাতে ক্লিক করার পরে আমাদের যে এই যে ইমেজ ট্রেস, ইমেজ ট্রেসের পাশে একটা অ্যারো চিহ্ন আছে, এটাতে ক্লিক করবেন। এখন এখানে যত কয়টা অপশন আছে সব কয়টা দিয়েই আমরা কিন্তু এই ইমেজটা ট্রেসিং করতে পারবো। আমরা এখানে সিলুইটি করতে পারি, সিলুইটি স্কেচ আর্ট করতে পারি, এগুলা সব কিছু দিয়েই করা যাবে। তবে আজকে আমি যে গোপন সূত্রটা বলবো, আমাদের ফাইল নষ্ট হয়ে যাওয়ার কারণটা কি, এখানে এই লাইন আর্ট যাদের, তাদের জন্য তিনটা অপশন আছে এই ভেক্টর তৈরি করার জন্য। আর বাকি যেগুলা করবেন এগুলা দিয়ে করলে আপনার লাইনগুলা নষ্ট হবে, সেগরা সেগরা কাটা ছিঁড়া ফাড়া হয়ে যাবে। তো এখন এখান থেকে আপনি কোন তিনটা করবেন, এই অ্যারোতে ক্লিক করবেন, লাইন আর্ট, যেহেতু আমরা লাইন আর্ট নিছি লাইন আর্ট করবেন। লাইন আর্টেও সমস্যা দিতে পারে, আমরা এটাকে লাইন আর্ট করি। ধরেন লাইন আর্ট করলাম, ওকে করে দিলাম। এখন কিন্তু এটা আমাদের ট্রেসিং শুরু হচ্ছে। আচ্ছা, এখন দেখেন লাইন আর্ট করার পরে কি আসে আর বাকিটা প্রসেসগুলো কি আসে আমরা একটা একটা করে দেবো। দেখেন সবটা লাইন কিন্তু এটা খাইয়েই ফেলাইছে। তাহলে এটা কিন্তু হইলো না। কন্ট্রোল জেড দিলাম। এখন দেখেন, এখন এইটাকে আবার মার্কিং করার পরে এখান থেকে এখন আমাদের কি করতে হবে, এই যে ইমেজটা ডাউনলোড করছি এই ইমেজটা কি হাই রেজুলেশন না লো রেজুলেশন? কারণ এটা তো কয়েক এমবি দিয়ে নিয়ে আসছি ভাই। এর জন্য কি করতে হবে, এই যে লো ফেলারিটি এই যে ফটো, এই লো ফিলারিটি ফটো দিয়ে আমাদের কাজটা করতে হবে, হাই ফিলারিটি দিলে হবে না। এটা যদি লো দিয়া করেন, আমি আমার ইয়ে থেকে এটা রিসার্চ করছি, যদি আপনার এটা ব্ল্যাক বেশি থাকে তা আপনি সিলুয়েটি স্কেচ আর্ট এই দুইটা দিয়ে করবেন। যদি এটা পুরাটা গর্জিয়াস থাকে, আপনার ইমেজটা যদি গর্জিয়াস থাকে, যেমন লাইন আর্ট দিছিলাম, লাইন আর্ট দেওয়ার পরেও কিন্তু এটা গুম হয়ে গেছে, একবারে খেয়ে ফেলাইছে। তাহলে লাইন আর্ট দিলে কি হবে? হবে না। সিলুয়েটি দিলে এটা সুন্দর হবে না, স্কেচ আর্ট দিলে এটাও সুন্দর হবে না। এটা কি দিতে হবে? এটা দিতে হবে আপনার লো কোয়ালিটি ফটো। এটাতে ক্লিক করতে হবে। দেখেন এটাতে আমি ক্লিক করি, এখন দেখেন এটাতে ক্লিক করার পরে দেখেন কতটুকু সুন্দর হয় জিনিসটা। দেখেন এখানে কিন্তু আস্তে আস্তে যাচ্ছে। কেন যাচ্ছে? আপনার ইমেজটা লো কোয়ালিটি, যার কারণে এটা দ্রুত করলে এটা নষ্ট হয়ে যাবে। সিলুইটি দিলেও একটু খারাপ হবে, স্কেচ আর্ট দিলেও কোনো জায়গায় খায়া ফেলাবে। এটাকে দিতে হবে লো কোয়ালিটি ফটো। এই লোতে করলেই আপনার এই ইমেজ ট্রেসিংটা খুবই সুন্দর হবে। দেখেন কোথাও কোনো সমস্যা হয় নাই। এখন এটাকে এক্সপান্ড করলেই এটা এক্সপান্ড হয়ে গেল। দেখেন প্রতিটা ঘর এক্সপান্ড হয়ে গেছে। দেখেন আমি ফাঁকা জায়গায় ক্লিক করলাম, দেখেন এটা কিন্তু কোন রকম কোনো সমস্যা নাই। এখন এইখানে আরেকটা বিষয় আছে, এখানে এবারে গ্রুপ থাকা অবস্থায় আমরা এই যে স্ট্যান্ড লাইট এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এখানে দেখেন এটাতে ক্লিক করার পরে এখানে কিছু অপশন আসবে, এই অপশনগুলোতে একটু ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন, এখান থেকে কিছুটা করে নেবেন। দেখবেন আপনার এই ডিজাইনটা কোনটা আপনি ক্লিক করলে সুন্দর হয়। হ্যাঁ, এই সবগুলা লাইন আপনি টেস্ট করে দেখবেন। যদি কোনো এই লাইনে কোনো প্রবলেম থাকে তাহলে ওইখান থেকে ঠিক করার একটা প্রসেসিং আছে। যেহেতু আমাদের এই লাইনগুলা ঠিক আছে, তাহলে আমরা কি করব এখন, এটাকে ধরবো, ধরে এখান থেকে আনগ্রুপ করব। আনগ্রুপ করার পরে এখন আমরা দেখব কোনটাকে রাখা যায়। যেমন এই যে এই তারার মতো এটাকে ডিলিট করব। এটাকে ডিলিট করার পর এই যে এখানে দেখেন আরেকটা ব্যাকগ্রাউন্ড আছে, সেটাকেও আমরা এখান থেকে ডিলিট করে দিচ্ছি। এখন এই যে গড়টা আছে এটাকে আমরা প্রথমে নিব, নেওয়ার পরে এটাকে আমরা গ্রুপ করব। গ্রুপ করার পরে দেখেন এটাকে একটু আলাদা করলাম। আলাদা করার পরে এখানে কিন্তু একটা অপশন সমস্যা হচ্ছে। দেখেন এই যে একটা গড় ছিল, এই গড়টা কিন্তু এখানে ছিল, হ্যাঁ, এটা কিন্তু আলাদা হওয়ার কারণে সমস্যাটা হচ্ছে। এখন দেখেন, এখন আবার আমি এটাকে ধরবো, ধরে এখান থেকে টান দিয়ে এটাকে আমি আবারও গ্রুপ করে নিব। দেখেন এখন কিন্তু এই যে কোনার যে জায়গাটা এটা রয়ে গেছে, তাই না? এটাকে আমরা মাইনাস করে দিব। তো এটাকে আমরা প্রথমে এখান থেকে ডিলিট করে দিচ্ছি, এটাকে গ্রুপ করলাম। এরপরে এটাকে ধরবো, এটা এভাবেই থাকবে, এটা চলবে। এটা চলার জন্য এটাকেও আমরা এখান থেকে গ্রুপ করব। গ্রুপ করার পরে দেখেন একটু সমস্যা হয়েছে, এই যে কালো হয়ে গেছে, এই কালোটা কিন্তু থাকতে পারবে না। হ্যাঁ, আপনারা আবারও ধরবেন, ধরার পরে এটাকে গ্রুপ করবেন। গ্রুপ করলে যে কালো হয়ে যাচ্ছে, আমরা এটাকে গ্রুপ করব না। গ্রুপ না করে এই থেকে একটা অংশ সরাইয়া দিচ্ছি। তারপরে এটাকে আবার ধরবো, ধরে গ্রুপ করব। এই যে এটার ভিতরে একটা অপশন আছে, এটার জন্যই আমাদের এটা প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আবারও গ্রুপ করলাম, দেখেন আবারও একটা করে সমস্যা। জি, এটাকে আমরা এক্সপান্ড করলাম। এক্সপান্ড করার পরে এটাকে আমরা কি করতে হবে, এভাবে ধরতে হবে, এখান থেকে আনগ্রুপ করতে হবে। আনগ্রুপ করার পরে এখন আমাদের এখানে যে আলাদা আলাদা যে বিষয়গুলো আছে এদিকে আমরা কি করব, এখান থেকে ধরবো, ধরার পরে এটাকে আমরা নিব। আমরা প্রথমে ব্যাকগ্রাউন্ডটাকে ফেলে দিচ্ছি, ব্যাকগ্রাউন্ডটা ডিস্টার্ব করতেছে। কারণ এই যে সাইডের যে মানি ব্যাগটা আছে এটাকে আমরা নিব, এখান থেকে ধরবো, ধরার পরে এটাকে গ্রুপ করব। গ্রুপ করার পরে এটাকে সরায় নিলাম। এটাতে একটু প্রবলেম আছে, এই প্রবলেমটা আমি ঠিক করে দিব। তো এখান থেকে এই যে চান্দা এ গোল আছে এটাও আপনি নিতে পারেন, এটাকেও নিব। একটাও কিন্তু আমাদের এখানে নষ্ট বাইর হবে না। এখন জিনিসটা আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করব, একটু সময় ধৈর্য ধরে দেখতে হবে। মোটামুটি কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে এই ফাইলটা, এটাকেও আমরা ধরবো, ধরার পরে এটাকেও গ্রুপ করব, গ্রুপ করার পরে এটাকেও ধরলাম। এরপরে আসি এইটা, এটা কিন্তু কাটা বাইরেছে, এটা চলবে না। এটাকে আমরা গ্রুপ করলাম, গ্রুপ করলেই কিন্তু এখানে দেখেন কালো হয়ে যাচ্ছে, কোথাও সমস্যা হচ্ছে, কেন সমস্যা হচ্ছে এগুলা বুঝতে হবে। হ্যাঁ, এই যে এখন কিন্তু আর কালো হয় নাই। এই যে এটাকে নিলাম, এটা বাদ, এটা কিন্তু সমস্যা হয়েছে, আপনারা হয়তো খেয়াল করেন কিনা জানি না। আনগ্রুপ, এখান থেকে আবার গ্রুপ, হ্যাঁ এটা হইলো। এখন এখানে কি আছে দেখেন, এই যে এখানে একটা কি জানি আছে, আচ্ছা দেখ। এখন আমরা এই যে ডিজাইনটি যেটি বাইর করলাম এটিকে আমরা এখান থেকে কাট করে আমরা নতুন একটা ট্যাব নিব, ফাইল নিউ ফোল্ডার 4663 ক্রিয়েট। আমরা এই ফোল্ডারটাতে এখানে চলে যাব, কন্ট্রোল বি প্রেস করলে এটি সবটি চলে আসলো, তাই না? এখন একটা একটা করে এখান থেকে আমরা আলাদা করব। এখন যে সমস্যা ছিল কোনটায়, এটাকে আমরা আগে ধরবো। হ্যাঁ, এটি এমনি সরায় রাখলাম, এটাকে এমনি সরায় রাখলাম, এটাকে আমরা এখানে নিয়ে আসলাম। এখন শিফট অল্টার ধরে এটাকে আমরা এখান থেকে একটু বড় করব। বড় করার পরে এখানে যে সমস্যাটা দেখা দিচ্ছে এই সমস্যাটা কিন্তু আমাদের ঠিক করে দিতে হবে। ঠিক করার জন্য কি করব, এভাবে ধরবো, এখান থেকে বড় করে নিলাম। বড় করে নেওয়ার পরে দেখেন এই যে ব্রাশ টুলটা আছে, ব্রাশ টুলটাতে দিয়ে এখান থেকে একটু মুছে দিব আমরা। হ্যাঁ, এখান থেকে ধরবো, এখান থেকে ধরে এটাকে আমরা আমাদের এখন যে কাজটা করতে হবে এটাকে আমরা এখান থেকে ঘষে সমান করে দেব। হ্যাঁ, যাতে আমাদের এখানে কোনো আলাদা নয়েজ না থাকে। ওকে, তো এখন আমি কন্ট্রোল দিয়ে মাইনাস করলাম। এখন দেখেন আমাদের কিন্তু এখানে যে একটা প্রবলেম ছিল সেটা কিন্তু এখন আর নাই। তো এখানে একটা প্রবলেম আছে, তো আমরা এটাও ঠিক করে দিব। দেখেন এটা যে প্রবলেমটা ছিল এটা কোথা থেকে ছিল, এই যে এখানে একটা ইয়ে আছে। তো এখন এই যে আমরা যে কাজটা করলাম এই কাজটা কিন্তু এভাবেই করতে হবে, ঠিক আছে। এখন আমি এটাকে শিফট বাটন অল্টার বাটন ধরে একটু ছোট করে নিলাম। আপনারা এভাবেই সেম ছোট করে নেবেন। এখানে এটা দিলাম, এটাকে এখানে রাখলাম, এখন এটাকে রাখলাম। এভাবে আমরা এখান থেকে আমাদের ফাইলগুলি ঠিকঠাক করে নিচ্ছি। একটু মিডিলে নিয়ে আসি আপনাদেরকে বোঝার জন্য।
প্রত্যেকটাকে রাখবো, কয়টা রাখবো এখানে আমরা আরেকটু ছোট করে নিচ্ছি। এখন দেখেন বিষয়টা কীরকম হয়। এটা পরে নিব এখান থেকে। জি, আমরা এখান থেকে আমাদের লাইনগুলা ঠিক করে নিচ্ছি। হ্যাঁ, লাইনগুলা ঠিক করে পরে আমরা আপলোড করে দিব। আমরা অনেক সময় নষ্ট করে ফেলাইছি, এর জন্য সরি আপনাদের কাছে। একটু সমস্যা হয়েছে, আমার ল্যাপটপটা পিসিতে একটু প্রবলেম হয়ে গেছে, জায়গা একেবারেই কম, যার কারণে মাঝে মাঝে স্লো হয়ে যাচ্ছে, যার কারণে আর একটু বিলম্বনায় পড়ছি। এটা ডিস পিসিটা ফাঁকা করতে হবে। এখান থেকে আপনারা এভাবে লাইনগুলা ঠিক করে নেবেন। হ্যাঁ, এভাবে ধরবেন, ধরার পরে অ্যালাইনে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন। দেখেন এই লাইনগুলা ঠিক করার পরে সবগুলা একসাথে ধরবেন, গ্রুপ করবেন, তারপরে এখান থেকে অ্যালাইন ভার্টিক্যাল হরিজন্টাল করে দিলেই, তারপরে এই রেক্টেঙ্গেল টুল নেবেন, নেওয়ার পরে এখানে ক্লিক করবেন। এখানে যে হার্ডবোর্ডটা নিয়েছিলাম 4000 বাই 2600, কেটে দিবেন সবটাই, 2663 দিয়ে ওকে করবেন। ওকে করলে এখানে এটা চলে আসবে। আসার পরে যেটা করবেন, এখান থেকে হরিজন্টাল ভার্টিক্যাল করে দিলেই সামনে চলে আসবে। তো সামনে চলে আসার পরে আমাদের এখানে রাইট বাটনে ক্লিক করে অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক, তাহলে আমাদের ডিজাইনটা কোথায়, উপরে চলে আসছে, তাই না? এখন আমাদের কাজটা হচ্ছে ফাইল, ফাইল থেকে সেভ এস, সেভ এস থেকে আমরা যে নামটা দিচ্ছি এই নামটা এখানে, আহা সমস্যা হচ্ছে, এটা কেটে দিলাম। এখান থেকে ইপিএস, ইপিএস দেওয়ার পরে আমরা এখান থেকে টু দিয়া আমরা এটাকে সেভ করব। সেভ করার জন্য অটোমেটিকলি এই দেখেন এখানে চলে আসলো, এখান থেকে 10, ওকে ওকে। তো এখন দেখেন আমার ফাইলটা কিন্তু সেভ হয়ে গেছে। তো বিষয় হচ্ছে এই যে লেয়ারগুলো ঠিক আছে কিনা এই জিনিসটা দেখবেন। আমি যেভাবে দেখাইছি স্কেচ আর্ট দিবেন না, সিলিউটিও দিবেন না, আপনারা এই দুইটা দিলে কিন্তু আপনাদের ফাইলটা অ্যাপ্রুভ হবে না। এই ফাইলটা আমার অ্যাপ্রুভ হবে, আমি পরবর্তী ভিডিওতে রিভিউতে দেখাই দিব যে ফাইলটা আমার অ্যাপ্রুভ হলো কিনা। হ্যাঁ, তা আমি এখন চলে যাচ্ছি, আমি যে অ্যাকাউন্টটায় আপলোড করব এই অ্যাকাউন্টটায় চলে যাব। দেখেন এখানে shutterstock এ চলে গেলাম।
যাওয়ার পরে আমি এখানে কি করব, এটা আমার একটা নতুন অ্যাকাউন্ট। এখানে দেখেন 66টা ফাইল অ্যাপ্রুভ আছে। এই যে আপলোডে ক্লিক করবো, আপলোডে ক্লিক করার পরে এখান থেকে ফাইল আপলোড, নতুনদের জন্য কিন্তু খুবই একটা চমৎকার ভিডিও। তো এটাকে আমি এখান থেকে আপলোড করে দিলাম। একটু দেখেন আমার ফাইলটা কিন্তু এখানে চলে আসছে। ফাইলে কোনো প্রবলেম থাকলে shutterstock এখানে চলে আসবে না। হ্যাঁ, তো এটাতে টিক মার্ক করবেন, এটাকে আমি কেটে দিলাম। টিক মার্ক করার পরে এখানে আমরা এই নামটাকে কপি করে নিব। নেওয়ার পরে এখান থেকে কপি করে নিয়ে আমরা কোথায় যাব, আমরা ডিপসিকে চলে যাব। ডিপসিকে যাওয়ার পরে যেটা হবে, ডিপসিক থেকে আমরা টাইটেল ট্যাগ নিব। হ্যাঁ, এই যে ডিপসিকে এখানে আমি টাইটেলটা দিয়ে এন্টার করলেই আমার জন্য তারা নিউ একটা টাইটেল ট্যাগ দিয়ে দিবে, কিওয়ার্ডগুলো দিয়ে দিবে, সেগুলো আমি দিয়ে আমি এখানে সাবমিট করি। আমাকে অল্প সময়ের ভিতরে তারা ট্যাগ টাইটেল সবকিছু দিয়ে দিছে। তা আমি এটাকে এখান থেকে ক্লিক করবো, ক্লিক করে নিয়ে কি করব, আমার যে ও দুইটাকে আমরা একসাথে কপি করে নেব। হ্যাঁ, এটাকেও কপি করলাম, এটাকেও আমি এখান থেকে কপি করব। হ্যাঁ, এই দেখেন দুইটাকেই কপি করলাম। মাল্টিপল কপি কিভাবে করবেন সেটা নিয়ে অবশ্য ভিডিও দেওয়া আছে। এই যে দেখেন, এই যে এখানে মাল্টিপল পেস্ট কপি পেস্ট করবেন পিসিতে, এটা কিন্তু ভিডিও অলরেডি দিয়ে দিছি। তো এখন আমি দুইটাই কপি করে নিলাম। নেওয়ার পরে এখানে আমি এখন কপি করে কপিটা পেস্ট করব। পেস্ট করার জন্য উইন্ডোজ বিতে ক্লিক করলে দেখেন এই যে আমার টাইটেলটা, তো এটা আমি একটু কাইটাও দিতে পারি, এটাও দিতে পারি, কোনো সমস্যা নাই। তাই আমি এখান থেকে একটু চেঞ্জ করে দিচ্ছি, এখানে দিচ্ছি সেট দিলাম, আট দিলাম, হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম। হ্যাঁ, WHITE white BACKROUND background, white background দিয়া এখন আমি কিওয়ার্ডটা দিব। কিওয়ার্ডটা দেওয়ার জন্য কন্ট্রোল বি তে পেস্ট করলে এখানে কিন্তু আমার কিওয়ার্ডটা চলে আসলো। অন করা কিওয়ার্ড কিন্তু বেশি হয়ে গেছে গা, 56টা কিওয়ার্ড হয়ে গেছে। তো এখান থেকে আমি কিছু কিওয়ার্ড কাইটা দিচ্ছি, একটা দিচ্ছি, এখান থেকে কিছু আমি কাইটা দিচ্ছি, 6টা কাটতে হবে, কয়টা হইছে, আরো 3টা কাটতে হবে, তাই না? এখান থেকে আমি 5-6টা কাইটা দিলাম, যেহেতু ভিডিওটা বড় হচ্ছে। দেখেন এখন কিন্তু 50-এ 50 আছে। তো এখন এটা হওয়ার পরে এখানে ক্যাটাগরি কি দিবেন, ক্যাটাগরি দিয়ে দেবেন বিজনেস।
বিজনেস দেওয়ার পরে এখানে কমার্শিয়াল থাকবে, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে যদি সঠিক থাকে এখানে সাকসেসফুল থাকবে, সাবমিটে ক্লিক করবেন, আপনার ফাইলটা কিন্তু অটোমেটিকলি সাবমিট হয়ে এই যে দেখেন not submit থেকে পেন্ডিংয়ে চলে আসলো। আমার এখানে এই যে পেন্ডিংয়ে ক্লিক করলে এই যে ফাইলটা পেন্ডিংয়ে চলে আসছে। তো এই যে ফাইলটা আমি এখানে তৈরি করলাম, এটা কিন্তু কোনো কিছুই করি নাই, আমি টেচিংও কিছু করি নাই, শুধুমাত্র কি করছি এখানে কাজটা করছি একটাই, যেগুলা ক্লিয়ার আছে এগুলা নিছি আর লো ফ্ল্যারিটি দিয়ে আমি এটাকে টেচিং করছি, এই হলো বিষয়। আর যদি সিলুইটি দিতাম, স্কেচ আর্ট দিতাম, তাহলে কিন্তু এখানে আরো সমস্যা হতো, এটা নিত না, ঠিক আছে। এটা আমি এভাবে দিলাম। তা ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন, যাতে অন্যরাও এইভাবে সিম্পল ডিজাইনগুলো দিয়ে আপলোড করে অ্যাপ্রুভ করাইতে পারে। এখন এই লাইন আর্ট বা সিলুইটি যেটাই দেন, হয় একবারে কুটকুটে কালা দিতে হবে, আর নাহলে লাইন আর্ট দিতে হবে। সেগরা বেগরা কোনো কিছু দিলে অ্যাপ্রুভ হবে না, জাবরা জুবরা কোনো কিছু অ্যাপ্রুভ হবে না। এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। সিম্পল ডিজাইনগুলো দিবেন, এখানে একটা দেন আর দুইটা দেন আর সেট দেন, যেভাবেই দেন দিবেন, একবারে ব্ল্যাক দিবেন আর নয় লাইন আর্ট দিবেন, এই দুইটা আর লো কোয়ালিটি দিয়ে করবেন, তাহলে অ্যাপ্রুভ হবে সবারগুলাই। আস্তে আস্তে দিবেন, বেশি দিবেন না, 4-5টা দিবেন। আর ম্যানুয়ালি কিছু ডিজাইন দেওয়ার চেষ্টা করবেন, যেমন ম্যান্ডেলা ডিজাইন আপনাদেরকে দিচ্ছি, এরো ডিজাইনে দেখাইছি, এই ডিজাইনগুলো দিয়ে বড় বাড়ি করেন, তারপরে আপনি আস্তে আস্তে কাজ শিখে নেবেন, বিভিন্ন কিছু দিতে পারবেন, এটা আপনার অভিজ্ঞতা থেকে হবে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।